Good evening friend, Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন সন্ধ্যা সাতটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। আজকের জগন্নাথ দেবের রথযাত্রা, নীলাচলের নীল মাধবের রথযাত্রা। তবে আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর সবাইকে বলছি শুভ রথযাত্রা। আর হ্যাঁ, আর একটা কথা মনে করিয়ে দিই আপনাদের, বাচ্চা চুরির একটা কথা সব জায়গা থেকে উঠে আসছে। তবে বলবো যতই আনন্দ করেন না কেন বাচ্চাদেরকে সাবধানে রেখে আনন্দ করেন, যাতে নিরানন্দ না হয় এই দিনটা। আজকের আমরা যেখানে রথ টানতে এসেছি সেটা হলো বহুদিনের পুরনো একটা কালী মন্দির। আর এই মন্দিরের পাশে রয়েছে বজরংবলীর মন্দির, তারপর রাধা গোবিন্দের মন্দির, ভোলে বাবার মন্দির। আর মন্দিরগুলো সত্যি খুব মন কাড়ার মতো, ঠাকুরগুলো দেখলে তো চোখ ফেরানোই যাচ্ছে না। আর এখন সন্ধ্যাবেলায় প্রত্যেকটা মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, আর আমার তো খুবই ভালো লাগছে যে এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। তবে আপনারা ভক্তিভরে একটু দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
আমরা আপনাদেরকে কথাও জানাচ্ছি যে আপনারা এই মেলা প্রাঙ্গণে এসেছেন, আপনার।
এত ভিড়ের মধ্যে আমি তো খুব ভালো করে ভিডিও করতে পারিনি, তবে যতটুখানি পেরেছি ততটুখানি একটু চেষ্টা করেছি দেখানোর জন্য আপনাদেরকে। চলুন, ভিড়ের ঠেলায় তৃষ্ণা আর তৃষ্ণার বাবা এক সাইডে বসে রয়েছে। এত ভিড় হলে গা গলাবে কি করে, পা দেওয়ার জায়গাই নেই। ওদেরকে নিয়ে এখন চলে এসেছি আবার রাধা গোবিন্দের মন্দিরের এখানে। ওরা তো আরতি দেখেনি, আমি একটু ভিডিও করতে এসে সব মন্দির থেকে আরতিগুলো দেখে গিয়েছি, কিন্তু ওরা কিন্তু দেখতে পায়নি। ওদেরকে নিয়ে এসে দেখলাম রাধা গোবিন্দের মন্দিরের সামনেরটা ফাঁকা আছে, তাই ওখানেই বসে পড়লাম। রাধা গোবিন্দের মূর্তি দুটো দেখুন কি অপূর্ব লাগছে। এই জন্য এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, চুপ করে এখানে বসেই রয়েছি। কিন্তু এখানে বসে থাকলে তো হবে না, একটু প্রণাম সেরে নিয়েছি। চলুন এবারে বাজারের দিকে যাই। আমাদের এই রথের মেলায় বিভিন্ন ধরনের জিনিস ওঠে, তবে যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি অপূর্ব হনুমানগুলো দেখুন, দুদিকে দুটো পা ফাঁকা করে দিয়ে, হাত উঁচু করে দিয়ে, আবার লেজটা উঁচু করে দিয়ে কি সুন্দরভাবে বসে রয়েছে। যারা বানিয়েছে তাদের হাতের কাজ কি অপূর্ব। ওদিকে পুতুলগুলোও বানানো পাটের তৈরি। আর এইদিকে দেখছেন এগুলো মাথার সেই খোপাতে দেয়। আর বিভিন্ন ধরনের কানের ক্লিপ এইসব তো বিভিন্ন জায়গায় বসেছে, তবে আমি কিছু কিছু করে দেখাচ্ছি, না হলে তো সারা রাত ধরে দেখালেও শেষ করতে পারবো না। ওরে বাবা, ওদিকে দেখুন কি সুন্দর কাঠের জিনিস, এদিকে হাতা খুন্তি সব কিছু রয়েছে, লবণের কৌটো, কি সুন্দর বেলুন চাকতি, তারপরে দেখছি আবার কাঠের হামানদিস্তা, কাঠের ফুলদানি, কত কিছু জিনিস। কি অপূর্ব লাগছে জিনিসগুলো দেখুন। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, ধরুন ওই চার বছর আগে, তখন কিন্তু এত সুন্দর জিনিস আর এত জিনিস, এত লোকের ভিড় এসব কিন্তু ছিল না। এবছর রথে যেমন পরিমাণে মানুষের ভিড় হয়েছে, ঠিক তেমনি দোকানগুলোও বসেছে অনেক। চলুন, ওখানে আবার ছোট ছোট আসনের দোকান দেখা যাচ্ছে, ওখানে একটু যাই। গোপালের জন্য একটা আসন নিতে হবে। এসেছি ঘুরতে, গোপালকে তো নিয়ে আসিনি, তাহলে গোপালের জন্য তো কিছু একটা নিয়ে যেতে হবে, না হলে আমার গোপাল রাগ করবে, সেই জন্যই তো একটা আসন নেব। আর এখানে কি সুন্দর কি অপূর্ব মূর্তিগুলো, সত্যি এইসব জিনিসগুলো দেখলেই না মনে হয় একটা করে নিয়ে যাই, কিন্তু নিয়ে গিয়ে রাখবো কোথায়, রাখার তো আমার জায়গা নেই, সেই জন্য ওই সব জিনিস আর নেব না। গোপালের জন্য একান্ত যেটা দরকার সেটাই নেব। এই আসনটা দেখছি, দেখুন তো কেমন হয়েছে, আমার তো ভারী সুন্দর লেগেছে। আমি যখন এই আসনটা হাত দিয়ে দেখছিলাম নেব বলে, পাশ থেকে একটা দিদিভাই বারবার এইটা নেওয়ার চেষ্টা করছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল, তুমি কি এটা নেবে? আমি বলছিলাম হ্যাঁ নেব, আর ওটা তো আমার খুব ভালো লেগেছে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। এখানে যে আসনগুলো রয়েছে, ছোট ছোট আসনগুলো দশ টাকা, কুড়ি টাকা, কেউ আছে তিরিশ টাকা। তবে আমি যে বড় আসনটা নিলাম এটা কিন্তু নিয়েছে পঞ্চাশ টাকা। আরও বড় বড় আসন আছে, সেগুলো আমি আর জিজ্ঞাসা করিনি।
আবার এই দিকে দেখুন কি অপূর্ব জিনিস। এই সব জিনিসের থেকে চোখ মোটেও ফেরাতে ইচ্ছা করে না, কিন্তু ইচ্ছা না থাকলে তো কোনো উপায় নেই, তাই না? ছোট্ট ছোট্ট ফুলের টবগুলো কি সুন্দর লাগছে। এটা কিন্তু মানে সত্যি গাছ নয়, এগুলো আর কি প্লাস্টিক, তবে খুব অপূর্ব লাগছে। একটা টেবিল সাজানো বা একটা শোকেসের মধ্যে গুছিয়ে রাখার জন্য খুবই ভালো জিনিস। এত সুন্দর লাগছিল, সত্যি বারে বারে ইচ্ছা হচ্ছিল একটা করে নিই। খুব বেশি দামও নয়, কেউ পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকমই দাম। তবে আর নিলাম না, জায়গা নেই তো, এইসব জিনিসগুলো নিয়ে তো আর যেখানে সেখানে ফেলে রাখা যাবে না, ওই জন্য আর নিলাম না। তৃষ্ণা তবে এই স্টিকার নেবে বলছে, তাই তৃষ্ণার জন্য এই ময়ূরের স্টিকারটা নিলাম। আগে একবার নিয়েছিল প্রজাপতির স্টিকার, সেজন্য আর প্রজাপতি নিলাম না। আবার এই দোকানটাতে দেখছি ঝিনুকের জিনিস, ঝিনুক দিয়ে কত অপূর্বভাবে বানিয়েছে দেখুন। ঝিনুক দিয়ে ময়ূর, হরিণ, মা কালীর মূর্তি কত সুন্দর লাগছে। তবে এখানে একটা জিনিস আমার আরও বেশি সুন্দর লেগেছে, ঝিনুক দিয়ে দুটো পুতুলকে কত সুন্দরভাবে দাঁড় করিয়ে রেখেছে, কি অপূর্ব লাগছে দেখুন। সত্যি যারা এইসবগুলো তৈরি করে তাদের হাতের কাজগুলো কত নিখুঁত বলুন, কি অপূর্বভাবে তৈরি করে। চলুন তাহলে, অনেক তো মেলা ঘুরে দেখালাম, এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক। এত ভিড়ের মধ্যে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, যত রাত হচ্ছে তত আরও ভিড় বেড়ে যাচ্ছে, আর তৃষ্ণারও বেশি কষ্ট হচ্ছে, ওই জন্য বাড়ির দিকে রওনা দিয়েছি। কিন্তু রাস্তার পাশে দেখলাম বোতলের দোকান বসেছে, অনেক বোতল একসঙ্গে ঢেলে নিয়ে বসেছে। তবে তৃষ্ণারও বোতলের দরকার, তাই এই বোতলটা নিলাম। কেমন হয়েছে বলবেন তো? আমার তো কালারটা খুব সুন্দর লেগেছে। আর এখানে যতগুলো বোতল দেখছেন প্রত্যেকটা কিন্তু তিরিশ টাকা করে দাম, সে আপনি বড় নেন কি ছোট নেন। এবারে চলুন একটু পাঁপড় ভাজা খেয়ে নেওয়া যাক। রথের মেলা মানে পাঁপড় ভাজা আর জিলাপি, এগুলো তো খেতেই হবে, তাই না? আর তৃষ্ণা তো খুব ব্যস্ত পাঁপড় ভাজা খাবে বলে। আমার তো একদমই ভালো লাগে না, কিন্তু এই তৃষ্ণার জন্য খাওয়া, আমরা আবার না খেলে ওটাও খাবে না। এক জায়গায় দাঁড়িয়ে পাঁপড় ভাজা খেতে খেতে দূরে একটা দোকান দেখতে পেলাম যে বিভিন্ন ধরনের গাছ নিয়ে বসেছে। তারপরে কাছে এসে দেখছি শুধুমাত্র একটা দোকান নয়, এর পাশাপাশি প্রচুর দোকান বসেছে গাছের। কি সুন্দর সুন্দর গাছ, কি অপূর্ব লাগছে। কিছু কিছু গাছে ফুল ফুটে রয়েছে, লেবু গাছে বড় বড় লেবু, বারো মাসি যে আমগুলো সেই আম গাছে আম ধরে রয়েছে, খুব সুন্দর লাগছিল। আবার আমাদের এই মেলাতে আবার কাঠের জিনিস আসে জানেন, কি সুন্দর সুন্দর কাঠের জিনিস। তবে এখানে কাঠগুলো খুব একটা ভালো হয় না ওই বার, তবে এখানে কাঠের জিনিসগুলোর দাম খুবই কম হয়, তাই অনেকে দেখি এখান থেকে চৌকি, খাট অনেক কিছুই কিনে নিয়ে যায়। আর আজকে আমি তো দেখছিলাম একটা ঠাকুরের সিংহাসন নেব বলে, মানে বাড়ির জন্য নয়, তৃষ্ণার বাবার দোকানের জন্য। সেটা অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গায় দেখতে পেয়েছি দূর থেকে, তাই একটু তাড়াতাড়িই চলে এলাম। তবে এর কাঠগুলো দেখলাম পোকা ধরা, এর মধ্য থেকে একটাই খুঁজে বের করেছে। এই সাইডের যে বড়টা দেখছেন এইটা, এই যে তৃষ্ণার বাবা হাত দিচ্ছে এইটা।
তো একটু পোকা ধরা আছে, তবু হলেও অন্যগুলোর থেকে এটা হার্ডি আর একটু বড়। তবে বলছিল আড়াইশো টাকা নেবে, কিন্তু বলে কয়ে দুশো টাকাই দেওয়া হয়েছে। আর শেষ পর্যন্ত এটাই নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। সব কিছু তো হলো, কিন্তু রথের জিলাপি তো খাওয়া হলো না। অবশ্যই খাবো আর বাড়ির জন্য নিয়ে যাব। তার আগে এটা দেখিয়ে দিচ্ছিল ওই দোকানদার কাকু যে কিভাবে লাগাতে হবে। তবে এই কাঠের দোকানে দাঁড়িয়ে একটু দূরে দেখতে পাচ্ছিলাম আর একটা রথ বের করেছে, তবে কি সুন্দরভাবে ওরা নাচছিল, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে আপনাদেরকেও দেখাই। অনেকটা সময় ধরে জিলাপির দোকান খুঁজছিলাম, কিন্তু পিছনে ফেলে এসেছি অনেকগুলো জিলাপির দোকান, সেগুলোতে কালার মারা জিলাপি বিক্রি হচ্ছে, সেই জন্য আর সেখান থেকে নিলাম না। এখানে দেখলাম গরম গরম ভাজছে আর কি সুন্দর সাদা ফ্রেশ জিনিস আমাদের সামনে ভেজে দিল, তাই এখান থেকে নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। স্টেশনে যখন উঠেছি দেখলাম নটা পনেরো বাজে, আর স্টেশন তো একদম ফাঁকা হয়ে গিয়েছে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।